বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপ এডুকেশন সোসাইটির সম্মানিত সভাপতি, বোর্ড অফ ট্রাস্টি, কার্যকরী পরিষদ, উপদেষ্টা পরিষদ, সম্মানিত সদস্য, আসসালামু আলাইকুম। আসলে এই সংগঠনটা আমার প্রাণের সংগঠন, আমি এই সংগঠনের কার্যকরী পরিষদ ছিলাম। এবং আমার শ্রদ্ধেয় চাচা সাহেব তখন সভাপতি ছিলেন। তো অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান করতো এই সংগঠনটা। আমি মনে করবো এখনও সময় আছে। আমি আজকে যাদেরকে দেখতে পাচ্ছি, সন্দ্বীপের মেধাবী এবং সন্দ্বীপের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিয়ে এই কমিটি হয়েছে, কার্যকরী পরিষদ হয়েছে, ট্রাস্টি বোর্ড হয়েছে। আমি মনে করি আমরা সন্দ্বীপবাসী, সন্দ্বীপেরই সন্তান, আমাদের অনেক কিছু করার আছে। আল্লাহ যেহেতু আমাদেরকে ভালো অবস্থানে একটা ভালো দেশে এনেছে, আমাদের নিজেদের কর্মকাণ্ডের বাইরেও আমাদের অনেক কিছু করার আছে। আমি মনে করি এডুকেশন সোসাইটি একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে অনেক কিছু করা সম্ভব। প্রথমত এডুকেশন সোসাইটি, আমরা যখন আমেরিকা নতুন আসছি, তখন দেখতাম ছাত্র বাংলাদেশে এডুকেশনের জন্য অনেক কাজ করতো। এই জিনিসগুলো কালের আবর্তনে হারিয়ে গেছে। আমি মনে করবো হারিয়ে গেলেও এটা আবার পুনরুদ্ধার করা সম্ভব। আমি দেখতে পাচ্ছি এবং গতিশীল নেতৃত্ব আসছে এখানে, গতিশীল ট্রাস্টি বোর্ড রয়েছে, গতিশীল উপদেষ্টা পরিষদ আছে। আমরা যদি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সমন্বয়ের সহিত কাজ করি, হয়তো সুন্দর একটা এডুকেশন সোসাইটির কর্মকাণ্ড বেরিয়ে আসবে। সেক্ষেত্রে আমি সম্মানিত কার্যকরী পরিষদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এই বর্তমান কার্যকরী পরিষদ দায়িত্ব গ্রহণ করলে ভবিষ্যতে আপনারা বা এখানকার স্টুডেন্টদের জন্য মেধাবী ছাত্রদেরকে এনে বৃত্তি কিংবা ভালো স্টুডেন্টদের ভালো ফলাফল করেছে তাদেরকে উৎসাহিত করার জন্য আপনারা ক্রেস্ট দিয়ে বা প্রোগ্রাম করে উৎসাহিত করবেন। এবং মাঝে মাঝে যখন জুন জুলাইতে বন্ধ থাকে, খেলাধুলার আয়োজন করে যাতে এই এডুকেশন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে ইনভলভ হয় এডুকেশন সোসাইটির সাথে, সেই কার্যক্রমগুলো করবেন। সেই সাথে এখানে যেমন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে, রমজান মাসে ফ্রি আরবি স্কুলের ব্যবস্থা করা যেতে পারে, রমজান মাসে আম নাত এবং কোরআন প্রতিযোগিতার ব্যবস্থা করা যেতে পারে, যেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক দরকার। সেই সাথে আমরা যারা এখানে জাকাত প্রদান করি, সন্দ্বীপ এডুকেশন সোসাইটি সেই জাকাত ফান্ড গ্রহণ করে বাংলাদেশে গরিব এবং অসহায় ছাত্রদের মাঝে বা লেখাপড়াতে বিভিন্ন কন্ট্রিবিউশন করতে পারে। সেই সাথে এখানে আরও যারা বাংলাদেশ থেকে যারা আসেন, সন্দ্বীপ এডুকেশন সোসাইটির মাধ্যমে মাঝে মাঝে জব সেমিনার করা যেতে পারে, বিভিন্ন অ্যাটর্নিদেরকে নিয়ে এনে, বিভিন্ন মেইন স্ট্রিমে যারা কাজ করেন তাদেরকে এনে, এবং যারা ভালো ভালো জায়গায় অবস্থান করছে সন্দ্বীপের কৃতি সন্তানরা, ওনাদেরকে এনে আমরা বিভিন্ন জব সেমিনার করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টি স্থাপন করতে পারি। সেই সাথে আমি মনে করি আমরা সবাই যদি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, আগামী দিন সুন্দর সন্দ্বীপবাসীর জন্য সন্দ্বীপ এডুকেশন সোসাইটি দৃষ্টান্তমূলক কিছু কাজ করে যাবে। এই কাজের মাধ্যমে এই সংগঠনটি আরও গতিশীল হবে এবং আমাদের সবাই সহযোগিতা থাকবে। এই বক্তব্য ব্যক্ত করে ভবিষ্যৎ এই কমিটির ভবিষ্যৎ সৌন্দর্য এবং সকল সহযোগিতার আশ্বাস দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।